শুনুন, যে যেখানে আছেন প্রাথমিক পর্ষদের সামনে চলে আসুন, আমরা আছি।
আমরা সবাই আছি, যে যেখানে আছো, যে যেখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছো, সবাই একসাথে এপিসির সামনে চলে এসো। কেউ কেউ বাড়ি যাবে না, যে যেখানে আছো সবাই একসাথে এপিসির সামনে চলে এসো। আমরা সবাই যতজন এখানে রয়েছি সবখানের মতো আমরা এপিসির সামনে রয়েছি। যারা ছড়িয়ে ছিটিয়ে যেখানে যে রয়েছো, মেট্রোর ভিতরে মেট্রোর বাইরে, সবাই এপিসির সামনে চলে এসো। কেউ বাড়ি যাবে না, কেউ পিছিয়ে যাবে না।
কাদের কি হয়েছে, কাদের কি কি হয়েছে একটু বলো তো।
দুজন দুজন ইনজিওর হয়েছে, একজনের মাথায় লেগেছে, মানে গেটে গেট গেটের বিধাননগর ইস্ট থানাতে, আর একজনের পুরো কোমরে লেগেছে।
পুরো কোমর কোমরে ফ্র্যাকচার হয়েছে।
এই দিদিকে তো যাচ্ছে তাই ভাবে তুলেছে, যাচ্ছে তাই ভাবে যে পুলিশের কেন এত গুন্ডামি, এই গুন্ডামি কেন?
আমাকে তো পুরো হাত কোমর সমস্ত।
আমরা তো কিছু করিনি, আমরা তো সহাবস্থানভাবে শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলাম, তাহলে আমরা তো কিছু বলিনি, তাহলে আমাদেরকে কেন এরকম সুযোগটা দেওয়া হলো না?
এই এই বাড়ি যেও না, বাড়ি যেও না,
পুলিশের এই গুন্ডামি কতদিন চলবে?
আমরা খালি হাতে খালি ভাবে শান্তিপ্রিয়ভাবে শুধু বসতে এসেছিলাম একটা নিয়োগের দাবিতে। আমরা আজ তিনটে বছর বঞ্চিত। দু হাজার বাইশ সালে টেট পাস করে আজকে দু হাজার পঁচিশ সালেরও অর্ধেক হয়ে গেল। সেইটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা হস্তক্ষেপের দাবি নিয়ে মাননীয় শিক্ষামন্ত্রী এবং পর্ষদ সভাপতির কাছ থেকে আমরা চেয়েছিলাম যে আমাদের যেন পঞ্চাশ হাজার শূন্যপদ সহ নিয়োগ বিজ্ঞপ্তিটা দেওয়া হয়। সেই দাবিটা আমাদের শান্তিপূর্ণভাবে ছিল, যাতে আমরা চেয়েছিলাম যেন আমাদের কিছু একটা বার্তা দেন যে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের নিয়োগ দেওয়া হয়।
এটা ধরো, সামনে থেকে ধরো।
আর আমরা তো কিছু কথা বলার সুযোগই পাইনি, আমরা যা শেষে বসেছি তখনই তুলতে শুরু করেছে।
পুলিশ ছন্ন ছাড়া করে লাঠি চার্জ করে বেধড়ক ভাবে, মানে চোরেদেরকে এইভাবে ধরে না, যারা দুর্নীতিবাজ, যারা রাহাজানি করে, যারা চোর ছিনতাই, তাদেরকে গোটা রাজ্য চোরেদের এতে ভরে গেছে।
কেন?
আর আমরা আজকে শিক্ষিত বেকার হয়ে পথে নেমে পুলিশের কাছে মার খাচ্ছি। আমার হাতে ফ্র্যাকচার হয়েছে, কোমরে ফ্র্যাকচার হয়েছে, দুজন অলরেডি মাথায় কোমরে ফ্র্যাকচার হয়ে তারা হসপিটালাইজ, মানে মেয়েদেরকে পর্যন্ত ছাড়ছে না,
দেখুন, গণতান্ত্রিক গণতান্ত্রিক পদ্ধতিতে সাধারণ চাকরি প্রার্থীরা এসে তাদের একটা আলোচনার পথ তৈরি করে দেবে, সেখানে পুলিশ দিয়ে ফার্স্ট টাইমে এক সেকেন্ডের মধ্যে তোলা শুরু হচ্ছে। এই অবস্থা রাজ্য সরকারের যে কাজ আমি দেখতে পাচ্ছি, যে যেখানে কুড়ি জন পুলিশ লাগবে সেখানে পাঁচশো জন পুলিশ রেখে দিচ্ছে। পুলিশ রিক্রুটমেন্ট হচ্ছে আমাদের আন্দোলনের প্রতিবাদটাকে চাপ ধামাচাপা দেওয়ার জন্য। এইভাবে বেশি দিন আটকে রাখা যাবে না। মুখ্যমন্ত্রী জেলায় জেলায় যখন যাবে তখন প্রতিরোধ গড়ে উঠবে। আজকে ছাত্র আন্দোলন কাকে বলে আজকে আপনারা জানেন। আজকে প্রতিবেশী রাজ্যগুলো দেখতে, প্রতিবেশী দেশগুলো দেখতে পাচ্ছেন, শ্রীলঙ্কা থেকে বাংলাদেশ। আজকে খালি হাতে সামান্য গণতান্ত্রিক ওয়েতে আমাদের দাবি জানাতে এসেছি। পুলিশ মারতে ধরতে একজনের মাথা ফ্র্যাকচার ফ্র্যাকচার হয়ে গেছে পড়ে, তাকে তোলা বাদ দিয়ে অন্যজনকে তোলা সৃষ্টি করছে।
হসপিটালাইজ।
সে পড়ে আছে,
এইভাবে
পুলিশকে পুলিশকে এই এই সরকার দলদাসে পরিণত করে রেখেছে।
তাকে সে পড়ে আছে, তাকে কোনো পুলিশ দেখছে না, তাকে দেখছে না পুলিশ।
মানে পুলিশের এখন একটাই কাজ, সমস্ত দুর্নীতিকে ঢাকা চাপা দিয়ে যারা শিক্ষিত সচেতন মানুষ, যারা নিজেদের অধিকারের দাবিতে রাস্তায় নামবে তাদের ওপর অত্যাচার করা, তাদের ওপর গুন্ডামি করা। এখন পুলিশ গুন্ডায় পরিণত হয়েছে। যারা যারা শিক্ষিত বেকার, যারা নিজেদের অধিকারটাকে ছিনিয়ে নিতে জানে, তাদের ওপর অত্যাচার করা। এখন সরকারের পুলিশ এই কাজ করছে। পুলিশ কোনো চোর, গুন্ডা, ধর্ষণকারীর হাত থেকে কাউকে বাঁচাচ্ছে না।
আমাদের আমাদের হাতে কি কারোর অস্ত্র আছে?
না, আমাদের প্ল্যাকার্ড ছিল, আমাদের হাতে চক ডাস্টার, আমাদের হাতে ব্যানার ছিল, আমাদের কথা বলা
আমাদের হাতে লাঠি আছে? কিছুই আছে? তারপরও কেন পুলিশ এইভাবে করবে? জামা প্যান্ট ভিজে ভিজে হয়ে গেছে সব, ব্যাগ ট্যাগ ছিঁড়ে আউট হয়ে গেছে সব। কেন আমরা কোথায় এসেছি? এই সরকার গত আট বছরে একটা প্রাইমারি শিক্ষক নিয়োগ করতে পারেনি। প্রত্যেকটা জেলায় জেলায় প্রাইমারি স্কুলগুলো ভূতের বাড়িতে পরিণত হয়েছে। আরে পুলিশ প্রশাসন দেখতে পাচ্ছে না?
গোটা রাজ্যটা হচ্ছে প্রাইভেট স্কুলে ভরে গেছে।
পুলিশ প্রশাসন দেখতে পাচ্ছে না রাজ্যের অবস্থা?
প্রাইভেট স্কুলগুলোকে
এইটা সরকার, এটা সিপিএম সরকারকে তাড়িয়ে আমরা এই সরকারকে এনেছিলাম, এই কারণে স্বৈরাচার চলছে এটা। আজকে আমরা হবু শিক্ষক, আমরা কেন সরকারের বিরুদ্ধে প্রতিবাদে নামবো?
রাস্তায় লুটোপুটি করতে হচ্ছে আমাদেরকে।
কেন রাস্তায় পড়ে থাকতে হবে? আজকে দু হাজার দশ সালে সিপিএম কে তাড়িয়ে আমরা এই সরকারকে এনেছিলাম, পরিবর্তন করেছিলাম, আর স্বৈরাচার করার জন্য মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাই। আজকে
ভোট এলেই ভাষণ দেন মুখ্যমন্ত্রী যে লক্ষ লক্ষ শূন্য পদ, লক্ষ লক্ষ শূন্য পদ।
কোথায় গেল, কোথায় গেল?
আমরা চেয়েছি মাত্র হাফ লক্ষ, পঞ্চাশ হাজার শূন্য পদ, যেটা মাননীয় সভাপতি, পর্ষদ সভাপতি আমাদেরকে বলেছিলেন। সমস্ত স্কুল মিলিয়ে পঞ্চাশ হাজার প্লাস শূন্য পদ রয়েছে।
আরে আপনারা যদি এত দরকার গুলি করে মারুন না, আপনারা গুলি করুন, গুলি করুন,
একদম এত নির্মমতার থেকে, এত নির্যাতনের থেকে ডাইরেক্ট গুলি করুক।
স্বস্তি মৃত্যু চাই, গুলি করে মারুন আমাদেরকে।
যদি বুকে দম থাকে তাহলে আমাদেরকে গুলি করে মারুক, আমরা আমরা গুলি খেতে রাজি আছি।
শুধু ভোটের প্রচার আর বিরোধী, শুধুমাত্র ভোটের প্রচার আর বিরোধীরা কি বলছে তাই শুধু অপোজিশন করে গেলে হবে? আজকে বাংলা ছাত্ররা চারিদিকে ছড়িয়ে রয়েছে, বাংলা চাকরি প্রার্থীরা মাঠে মাঠে কান্নাকাটি করছে, তিন বছরের নিয়োগ নেই, লজ্জা করে না একটু?
আজ বাংলা থেকে টেট পাস করে বাংলা থেকে করে রাজমিস্ত্রির কাজ করছে, বাইরে যাচ্ছে। আজকে বাংলা থেকে ডিএলএড কলেজ থেকে ডিএলএড করে সে বিহার যাচ্ছে পরীক্ষা দিতে, সে বিহারে যাচ্ছে চাকরি করতে। আজকে আমরা কোনো বাড়ি ফিরবো না।
শুনুন
আজকে নয় নয় এই পার নয় ওসপার, নয় করেঙ্গে ইয়ে মারেঙ্গে, যে গান্ধীজি সারেঙ্গে মানে স্লোগান ছিল আমাদের আজকে তাই নয় আজকে এখানে রাজপথে প্রাণ দেবো, নয় আমাদের নোটিফিকেশন চাই। এটা আমাদের সবার পণ, যে যেখানেই থাকো কেউ বাড়ি ফিরে যাবে না, সবাই এপিসের সামনে এসে জমা হও। পুলিশ ধরবে, ছাড়বে, আবার বসবো, কত ধরবে ধরুক।
শুনুন, আমাদের এই শেষ দাবি কিন্তু আপনারা বাড়ি যাবেন না, আপনারা কেউ বাড়ি যাবেন না। প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যে থানায় যেখানে আছেন শিয়ালদায় আবার দেখা হবে, আবার রাত্রে যখন এ করবো। আরে এই রাস্তা আমাদের, এই মেট্রো স্টেশন আমাদের, এই শিয়ালদা আমাদের। চলো
আমরা কারা?
চলো চলো চলো। ওরা বুঝতে পারেনি যে এখানে।